হঠাৎ করে আমার মোবাইলে একটা সমস্যা দেখা দিয়েছে, আমি কারো নাম্বার সেভ করতে পারি না অথবা সেভ করা নাম্বারগুলোতে কল দিতে পারি না। যখনই কল দিতে চাই তখনই এরকম লেখা আসে no application found to view this contact, অথবা কোনো নাম্বার সেভ করতে গেলে সেভ না হয়ে সেখানে লেখা আসে নো কন্টাক্ট অ্যাপ অ্যাভেলেবেল। তো এরকম সমস্যা যদি আপনার ফোনে হয়ে থাকে তাহলে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল, আশা করি সমাধান পেয়ে যাবেন। তার আগে বলছি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে পরবর্তী নোটিফিকেশন সবার আগে আপনি গেলে সেভ হয় না অথবা সেভ করা নাম্বারগুলোতে কল দিতে গেলে কল হয় না। তো এরকম সমস্যা সমাধান করার জন্য সর্বপ্রথম আপনাকে আপনার মোবাইলের সেটিংসে প্রবেশ করতে হবে। তো সেটিংসে প্রবেশ করার পর এখানে অনেকগুলো অপশন পেয়ে যাবেন। এখানে একটা অপশন পেয়ে যাবেন অ্যাপস, এই অপশনে ক্লিক করুন। তো অ্যাপসে ক্লিক করার পর এখানে দেখতে পাবেন যে আপনার ফোনে যতগুলো অ্যাপস রয়েছে সবগুলো এখানে শো করবে। তো এখানে থ্রি ডট মেনু পেয়ে যাবেন, এখানে ক্লিক করুন। তো থ্রি ডটে ক্লিক করার পর এখানে দুটো অপশন পেয়ে যাবেন, একটা হলো শো সিস্টেম অ্যাপ আর একটা হলো রিসেট অ্যাপ প্রিফারেন্স। তো এখানে রিসেট অ্যাপ প্রিফারেন্সে ক্লিক করুন। ক্লিক করার পর এখানে একটা অপশন আছে রিসেট অ্যাপস। তো রিসেট অ্যাপসে ক্লিক করার আগে আপনাকে বলে নিই, আপনি যদি রিসেট অপশনে ক্লিক করেন তাহলে আপনার মোবাইলের সকল অ্যাপস ঠিক আগের জায়গায় ফিরে যাবে। আপনি যখন নতুন মোবাইল কিনেছিলেন তখন আপনার মোবাইল স্ক্রিনে যতগুলো অ্যাপ সাজানো ছিল সবগুলো অ্যাপ আবার নিজের জায়গায় ফিরে আসবে। এতে করে আপনার ফোনের কোনো অ্যাপ ডিলিট না হলেও যে অ্যাপগুলো আপনি প্লে স্টোর থেকে ডাউনলোড করেছেন ওই অ্যাপগুলো নতুন করে পারমিশন দিতে হবে। আর পারমিশন দেওয়া একটা ব্যাপার না, আপনি যখন অ্যাপে প্রবেশ করবেন তখন আপনার কাছে পারমিশন চাইবে, আপনি সবগুলোতে অ্যালাউ অথবা ওকে অথবা কন্টিনিউতে ক্লিক করে দিবেন, তাহলে হয়ে যাবে। এখন আপনি যদি চান এখানে রিসেট অপশনে ক্লিক করবেন তাহলে রিসেট অপশনে ক্লিক করে দিন। তো রিসেট অপশনে ক্লিক করার সাথে সাথে কিন্তু দেখতে পাচ্ছেন যে আমার মোবাইলের সকল অ্যাপ রিসেট হয়ে গেছে। তো আমি আপনাদের দেখাবো যে আমার মোবাইলের ডায়ালে যে সমস্যাটি রয়েছে সেটি সমাধান হয়েছে কিনা। তো আমি ডায়ালে প্রবেশ করার পর এখানে যে কোনো একটা নাম্বার উঠাবো। তো নাম্বার উঠানোর পর এখানে ক্রিয়েট নিউ কন্ট্যাক্টে ক্লিক করবো। তো ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে আমি এখন চাইলে কিন্তু যে কোনো নাম্বার সেভ করতে পারছি, অথবা আবার সেভ করা নাম্বারগুলোতে কিন্তু চাইলে কিন্তু এখন আমি কল দিতে পারতেছি। তো এতটুকু করার পরে যদি আপনার ফোন থেকে যদি কোনো নাম্বার সেভ না হয় তো আপনাকে যে কাজটি করতে হবে, এখানে একবার রিস্টার্ট দিতে হবে। তো রিস্টার্ট দেওয়ার সাথে সাথে আশা করা যায় যে আপনার ফোনের সমস্যাটি সমাধান হয়ে যাবে। তো এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি যদি আপনার একটু উপকার এসে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে পরবর্তী নোটিফিকেশন সবার আগে আপনি পেতে পারেন।